সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন খামারি ভাই ও বন্ধুদের জন্য আজ নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়ে গেলাম অনেক খামারি ভাই ও বন্ধুদের অনুরোধে আমরা এই প্রোডাক্টটি আপনাদের সামনে তুলে ধরতেছি কারণ অনেকে আমাদের কাছ থেকে মিল্কিং মেশিন বা ডেইরি আইটেমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে থাকেন নেওয়ার পর ওনারা আমাদেরকে বলেন যে পরিবহন করার যে ট্রলিগুলো যা গরুর গোবর বা বিভিন্ন ধরনের খাবার পরিবহন করা যায় পরিবহন ট্রলিগুলো তাদের অনেক চাহিদা থাকে সেজন্য আমরা আজ পরিবহন ট্রলি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম তো বিওয়ার্স দেখেন এখানে আমাদের দুইটা ট্রলি ডিসপ্লে করা আছে জামিদা অসুবিধা বিস্তারিত সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত নাট এনে দেখতে থাকুন তো এই পরিবহন ট্রলির এখানে দুইটা কালার আছে একটা হলো ব্লু কালার এটি হলো অরেঞ্জ কালার তো এখানে দেখেন আপনার ব্র্যান্ডের নামটা এখানে এমএন ব্র্যান্ডের থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এই ট্রলিগুলো আরও কম দামের হয় একটি সিটের উপর ডিপেন্ড সিট যদি মোটা হয় একটু দামি হয় সিট যদি চিকন হয় আর কম দামে হয় ট্রলির দৈর্ঘ্য হল পঁয়ত্রিশ ইঞ্চি এবং প্লস হলো তেইশ ইঞ্চি এই ট্রলি দিয়ে আপনি মিনিমাম দেড়শো থেকে দুশো কেজি যে কোনো প্রোডাক্ট পরিবহন করতে পারবেন আর এ আরেকটা সুবিধা হলো এক চাকা থাকার কারণে যে কোনো জায়গায় সহজে আপনি মুভিং করতে পারবেন আর আরেকটা সুবিধা হলো এখানে যে কেউ একজন দুই হাতে হ্যান্ডেল ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রোডাক্ট নিয়ে যেতে পারবে যারা খামারি বায়ু বন্ধুদের বিভিন্ন খড় টর বা খাবার বসি এইগুলো খামারের বাইর থেকে খামারের ভিতর এনে গাভি বা গরুকে খাওয়াতে হয় তো সেই জন্য এই ট্রলিগুলো অবশ্যই তাদের জন্য উপযোগী এবং খুবই প্রয়োজনীয় এই ট্রলির আরেকটা গুণগুণ হলো এই ট্রলির মধ্যে আপনার সহজেই জং দেবে না এবং খুব মজবুত এবং টেকসই এই যে টিউবলেস এখানে কোনো টিউব নাই টিউব না থাকার কারণে এই ট্রলির চাকাগুলো অনেক দীর্ঘদিন টেকসই হবে আর বিশেষ করে এই ট্রলির যে চাকা হওয়ার কারণে আপনার ট্রলিগুলো সহজে পরিবহন করতে পারবেন এই ট্রলিগুলো কেন কিনবেন এই ট্রলিগুলো কেনার মূল কারণ হলো দেখা বাড়ির আগাছা আবর্জনা ময়লা পরিষ্কার করার পরে যে আগাছাগুলো হয় সে আগাছাগুলো পরিবহন করে বিভিন্ন জায়গায় ময়লা স্থানে ফালানোর জন্য আপনার ট্রলিগুলো ব্যবহার করতে পারেন তাছাড়া যাদের গরু খামার আছে তারা অবশ্যই ট্রলিগুলো ইউজ করবেন যাতে আপনাদের যে গরুর যে খড় বা বসি বা বিভিন্ন ধরনের খাবার পরিবহন করে আপনার খামারের বাইরে থেকে ভিতরে আনতে পারবেন এবং গরুর সামনে সহজে পরিবহন করে দিতে পারবেন তো আমাদের এই ট্রলিগুলো যে কেউ অর্ডার করতে পারবেন তো অর্ডার করার সিস্টেম হলো আমাদের বগুড়া বা ঢাকা শাখা থেকে যে কেউ আপনার অফিস ডেলিভারি নিতে পারবেন নতুবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন তো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনাকে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে যারা আমাদের এই ট্রলিগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেয়া নম্বরে ফোন করে অর্ডার কনফার্ম করবেন নতুবা আমাদের বগুড়া শাখা বা ঢাকার শাখা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই কিছু টাকা বিকাশ বা ব্যাঙ্কে অ্যাকাউন্টের মাধ্যমে দিবেন দেওয়ার পরে আমাদের প্রোডাক্টগুলো কন্ডিশনে যাবে কন্ডিশনে যাওয়ার পর আপনার এলাকার যে কুরিয়ার সার্ভিস হতে পেমেন্ট দিয়ে ওইখান থেকে ট্রলি আপনি নিয়ে যেতে পারবেন আমরা কুরিয়ার সারা বাংলাদেশে কন্ডিশন প্রোডাক্ট দিয়ে থাকি এছাড়াও আমাদের অফিস থেকেও ডেলিভারি আপনি নিতে পারবেন যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইক অন করে রাখুন আর আজ এই পর্যন্তই আমরা পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ